এনসিপি দিয়ে জীবনে দেশ চলবে না, দেশটা আরো ধ্বংস হয়ে যাবে। বিএনপি আর আওয়ামী লীগ থাকা সবচেয়ে ভালো।
কিন্তু আওয়ামী লীগ যে থাকবে, আওয়ামী লীগ কিন্তু এখন দেশে নেই, তাদের লিডার যিনি,
দেশে না থাক, এটা একটা আইন আছে তো, ওদের যে যেটাই করেছে অন্যায় বা অত্যাচার যেটাই করেছে তার বিচার হোক, বিচার হয় সেই দলক আবার নিবন্ধন দিয়ে আবার নিয়ে আসুক, বাংলাদেশ ফিরে নিয়ে আসুক। যারা দল যারা থাকার কথা সেই দলই তো নেই, সেভাবে সে অবস্থায় নির্বাচন কিভাবে হয়? ছোট দল রাজনীতি তারা কিছু বুঝতে পারবে না, ছোট দল রাজনীতি তারা কিছু বুঝতে পারবে না, ওরা তো নতুন আইছে। যারা দল যারা থাকার কথা সেই দলই তো নেই, সেভাবে সে অবস্থায় নির্বাচন কিভাবে হয়? আমার কথাটা বোঝা পারছেন ক্লিয়ার? যে দুটা দল রাজনীতি করে সেই দুটা দলই যদি না থাকে বাংলাদেশে, তাহলে রাজনীতি কিভাবে হবে? আমার জানা মতে মানে ওই আগলা দুটা দল থাকা উচিত, বিএনপি আর আওয়ামী লীগ থাকা সবচেয়ে ভালো।
কিন্তু আওয়ামী লীগ যে থাকবে, আওয়ামী লীগ কিন্তু এখন দেশে নেই, তাদের লিডার যিনি,
দেশে না থাক, এটা একটা আইন আছে তো, ওদের যে যেটাই করেছে অন্যায় বা অত্যাচার যেটাই করেছে তার বিচার হোক, বিচার হয় সেই দলক আবার নিবন্ধন দিয়ে আবার নিয়ে আসুক, বাংলাদেশ ফিরে নিয়ে আসুক, ফিরে নিয়ে আসে দুই দলই থাক। তাছাড়া নতুন যে দল আছে এই দল রাজনীতি সম্বন্ধে কিছু বোঝে? আমার তো ধারণা নেই। নতুন যে দল আছে এরা রাজনীতি সম্বন্ধে কিচ্ছু বোঝে না।
এই যে ধরেন এনসিপি বলেন, জামাত ইসলাম বলেন,
না, এনসিপি দিয়ে দেশ চলবে না, এনসিপি দিয়ে জীবনে দেশ চলবে না, দেশটা আরো ধ্বংস হয়ে যাবে আমার জানা মতে। আর কে বোঝে কে কি বোঝে জানি না, এনসিপি দিয়ে কোনোদিন দেশ চলবে না আমার জানা মতে। দুটা দল থাকতে হবে, বিএনপি আর হচ্ছে আওয়ামী লীগ। হ্যাঁ, অন্য দলে দেশ চালাতে পারবে না আমার জানা মতে। এখন কে কি বোঝে সেটা আমি জানি না ভাই, এটাই আমার বক্তব্য।